কাশফের ব্যাপারে, চোখে নূর আসার ব্যাপারে, কলবে জিকির জারি হওয়ার ব্যাপারে। তো কেউ কোনো আলামত পাইছেন কিনা, কারো চোখে নূর আসছে কিনা, কারো কলবে জিকির জারি হয়েছে এই আলামত পাইছেন কিনা, যদি পেয়ে থাকেন মিউট খুইলা বলেন সকলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আমি যখন আমার কলবের দিকে দেখছিলাম, খেয়াল করেছিলাম, ওই সময় আমার কলবে খুবই জিকির চালু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর মানে আমি নিজেকে ঠিক রাখতে পারতেছি না, মানে একভাবে এমন ভাবে জিকির আমি চাইতেছি না, তারপরও জিকির বাইর হইতেছে, জিকির মাঝে মাঝে কলমটা ধাক্কা দিতেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে হযরত।
এইভাবে মানে জি জি।
জি আচ্ছা। আর কারো কোনো কিছু বা বোঝা গেছে, চোখে নূর ভাসছে অথবা কলবে জিকির বোঝা গেছে কারো?
জি ওস্তাদ, কলবে জিকির আসছিল, কিন্তু পরে আবার খেলটা হারে গেছে, বাড়িতে মেয়ে উঠে বসছিল তো জিকির উঠছিল ওস্তাদ জি।
আচ্ছা, আর কোনো আল্লাহর বান্দার?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
উস্তাদ জি, এটা বলা যাবে উস্তাদ জি, এখন এখানে নূর ছাড়া নূর তো আছে, এর সাথে অন্য কোনো আলামত আছে, সেটা কি বলা যাবে উস্তাদ জি?
না না, অন্য যদি কোনো কিছু, যদি অন্য কিছু দেখে থাকেন, যদি কোনো অন্য কোনো, যেমন অন্য কোনো মাকলুক, অন্য কোনো মাকলুকের সাথে দেখা হয় বা এরকম যদি কিছু দেখে থাকেন সেইটা বলা যাবে না। এমনিতে কিছু দেখছেন কিনা সেইটা বলতে পারেন যে কিছু দেখা গেছে বা কিছু সাক্ষাৎ পাইছেন এরকম।
জি উস্তাদ জি, আলহামদুলিল্লাহ। সেটা অনেক বড় বড় কিছু যে আমার উস্তাদজির নেক নজর আছে, সাথে আমার উস্তাদজি আছেন সাথে।
আচ্ছা, এটা পার্সোনালে বললেন, হ্যাঁ পার্সোনালে বললেন, এই জায়গা বাঙ্গাইয়া বলা লাগবে না, কারণ এই নিজের যে ব্যক্তিগত বিষয়গুলো এগুলো মানে সবার সামনে এগুলো বলা উচিত নয়, এটা সবার জন্যই। হ্যাঁ, শুধুমাত্র এই নেয়ামত পাইছেন কে কে সেইটা শুধু জিজ্ঞাসা করতেছি। তো আর কোনো আল্লাহর বান্দা কি কোনো নেয়ামত পাইছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আমি বেশ সামান্য কিছু হয়ে গেল।
জি হজরত, হ্যাঁ বোঝা যায় না আপনার কথা, আর একটু ইতে বলেন।
আলহামদুলিল্লাহ হুজুর, আমি
একজন একজন বলেন। জি মুরব্বী বলেন। হ্যাঁ বলেন মুরব্বী, যেন কি বলতেছিলেন?
কিছু দৃশ্য বেশ কিছু সামনে এসছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, আর কিছু বিস্তারিত বলার দরকার নাই।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর যেন কে বলতেছিলেন?
হুজুর ওই ডাইন চোখটা কেমন জানি জ্বলে উঠছিল, আলো হয়ে গেছিল, এই পর্যন্ত হুজুর।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
যে ওস্তাদ দেখেছিলাম, কিন্তু খেলটা হারিয়ে যাওয়ার কারণে পুরোপুরি কি করতে পারিনি ওস্তাদ জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তো নিজেরা যখন চেষ্টা করবেন একা একা গভীর রাত্রে, বিশেষ করে গভীর রাত্রে, রাতের তৃতীয় অংশে যখন উঠবেন, তাহাজ্জুদে নামাজ পড়বেন, 10 মিনিট সময় দিবেন এইভাবে, হ্যাঁ, তো ইনশাআল্লাহ অনেক ফায়দা পাইবেন।